ফেরাও তুতেনখামেন। আপনারা ফেরাও তুতেনখামেনকে সকলেই চেনেন এবং যারা ইতিহাস নিয়ে চর্চায় আছেন তারা তো এই নামটার সাথে অবগত। এই ফেরাও তুতেনখামেনের আজ কিছু আশ্চর্য জিনিস নিয়ে বা আশ্চর্য বিষয় নিয়ে, তার জীবনযাপন নিয়ে আমরা আলোচনা করব। তিনি প্রায় 1332 থেকে 1323 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন মিশরের অষ্টাদশ রাজবংশের শেষ দিকে রাজত্ব করেছিলেন। মাত্র 9 বছর বয়সে তিনি ফেরাও হন। এটি একটি আশ্চর্য বিষয়। এবং 10 বছর রাজত্ব করার পর 19 বছর বয়সে তার রহস্যময় মৃত্যু হয়। এর বহু যুগ পরে 1922 সালে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার তার প্রায় অক্ষত সমাধি আবিষ্কার করেন, যা পরবর্তীতে প্রত্নতত্ত্বের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসাবে বিবেচিত হয়। এবার আসি তার সমাধির কথায়। তার সমাধির মধ্যে পাওয়া যায় একটি সোনার মুখোশ এবং অন্যান্য অনেক মূল্যবান ও ঐশ্বর্যশালী জিনিস। এছাড়াও তার মমি থেকে আরও একটি আশ্চর্য জিনিস পাওয়া যায়, যেটা শুনলে আপনাদের শোনার ইচ্ছা আরও বেড়ে যাবে। ফেরাও তুতেনখামেনের আমলে নাকি কন্ডোমেরও ব্যবহার ছিল না, মানে ইতিহাস সেটিই বলছে। ফেরাও তুতেনখামেনের ব্যবহৃত এই কন্ডোমের সন্ধান মিলেছে তার সমাধি থেকে। লিনেনের তৈরি এই কন্ডোম প্রায় 3300 বছরের পুরনো, যা ডুবিয়ে রাখা ছিল অলিভ অয়েলে। এর সাথে থাকা দড়িটি সম্ভবত কোমরের সাথে বেঁধে এরপর শারীরিক সম্পর্কে লিপ্ত হতো এই ফেরাউন। তো এই ছিল আজকের ভিডিও। প্রাচীন মিশরীয়দের যৌনতার বিচিত্র ইতিহাস সম্পর্কে জানতে গেলে চোখ রাখুন আমাদের এই ফেসবুক চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে। আজকের জন্য এইটুকুই, নমস্কার।